আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আর পরে ভয়েস দিচ্ছি না, শুরুতেই আর কি আমি এই যে কথা বলতে বলতে যাচ্ছি, তো আপনাদের সাথে আজকে শেয়ার করব পর্তুগালে যে সামারের কি অবস্থা। এখন মেয়েকে আমি স্কুলে আনতে যাচ্ছি, তো প্রচণ্ড রোদ। আর এই যে দেখেন কত ফুল ফুটে আছে, সামনে গেলে আরও দেখতে পাবেন। তো ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি। প্রচুর ফুল। বাংলাদেশে হলে এসব ফুল কিন্তু খুঁজে পাওয়া যেত না, কারণ মানুষ ফুল দেখলে সব ছিঁড়ে নিয়ে চলে যেত। আর এই যে এখানে দেখেন কেউ ছিঁড়বে না, তো সেজন্য এইভাবে ফুলগুলো সুন্দর হয়ে ফুটে থাকে। এই যে দেখেন প্রচুর কিন্তু ফুল, ফুল আর ফুল। দেখেন এই ফুলগুলা কত সুন্দর কালার, বেগুনি কালার। আর এই যে দেখেন যত দূর দেখা যাবে শুধু ফুলই পাওয়া যাবে। এই যে এরকম ওই পাশে বিভিন্ন কালারের ফুল। তো এখন প্রচণ্ড রোদ, মানে কি বলবো। হ্যাঁ, এই যে এখানে এই ফুলগুলা দেখেন অনেকগুলা মিক্সড। এই যে দেখেন, দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। আল্লাহর দুনিয়া যে দেখার মতো কত জিনিস আল্লাহ আমাদের। এই যে এটা দেখেন, এটা হচ্ছে কাটা কাটা কি যেন ক্যাস্টর অয়েল বানায়। এই যে এগুলা দিয়ে কাটা কাটা এই ফলগুলা দিয়ে এগুলা, এই যে দেখেন দেখায়, এই যেগুলা এগুলা ক্যাস্টর অয়েল বানায়, ক্যাস্টর অয়েলের বীজ এগুলা। এই যে দেখেন ভরে গেছে, এই যে দেখেন, দেখছেন সব এগুলা, এই যে সব রাস্তার ওই পাশে এই পাশে যেদিকে চোখ যাবে দেখেন, এই যে ওই পাশে, এই যে এই পাশে, কেউ ছিঁড়বে না, এরকমই থাকবে। এগুলা শুকিয়ে শেষে পড়ে যাবে, তবুও দেখেন কেউ নিবে না ওগুলা। আর আমরা বাংলাদেশে যদি মনে করেন ওয়াল অথবা কোনো কিছু করেও দিয়ে রাখি, তাও মানুষ সেটা ডিঙিয়ে ফুলগুলা নিয়ে যাবে, চুরি হয়ে যাবে। তো এখানে এগুলা হবে হয় না। দেখেন এই যে উপরে কি সুন্দর। আর এখন কিন্তু প্রচন্ড রোদ। এই যে একটা ব্যাগ নিয়ে যাচ্ছি, কয়টা বাজে? এই যে 3:15 বাজে।
তো মেয়ের 3:30 সময় স্কুল ছুটি, তো অনেক স্কুল অলরেডি বাচ্চাদের ছুটিও হয়ে গেছে। এই যে
A casa da tia por aqui e depois virar à esquerda.
যাচ্ছি। তো এই যে এখানে ট্রেন চলে গেল আমি আসার আগে। এই যে দেখেন কত সুন্দর ফুল আর ফুল, ফুল আর ফুল, যেদিকে চোখ যাবে। এই যে দেখেন, একটু বাকিটুক সামনে গিয়ে দেখাই। তো এই যে এখানেও ফুল, এখানেও ফুল, এই যে দেখেন। এই যে আমি এখন এখান দিয়ে যাব, রোড পার হতে হবে আমাকে। যাই একা একা আপনাদের দেখানোর জন্য যাচ্ছি। এই যে দেখেন জঙ্গলের মতো, না সরি আমি একা আর যেতে পারছি না, তো রোড দিয়ে যাই, পরে আসবো বানিকে নিয়ে। আসলে একা একা যেতে গা ছমছম করে। আসলে মানুষের ভয় না এখানে, এখানে কিন্তু আপনি কোনো মানুষের ভয় পাবেন না। আমার ভয় লাগে হলো ভূতের ভয়, আর কিছু না। এই যে মেয়ের স্কুলের কাছাকাছি চলে এসেছি। তো এই যে দেখাই ফুলগুলা সুন্দর, এগুলো সব ঝরে পড়েছে দেখেন। সব ঝরে পড়েছে। তো ওখানে আছে দেখাই, দেখেন এখানে দিকে গিয়ে দেখাই। এই যে দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। এই যে দেখেন তো এই যে মেয়ের স্কুল শেষ হয়ে গেছে, এখন মেয়েকে নিয়ে আর এই যে তাইফের আম্মু আছে, তাইফ আছে সাথে। তো ওই যে স্কুলের সামনে একটা পার্ক আছে, তো এই পার্কে যখন স্কুল ছুটি হয় তখন একটু নিয়ে যেতে হয়। তো ওখানে একটু বসে তারপরে আমরা চলে আসি। এই যে সামনে পার্কটা, তো এই পার্কের ভিতরেও কিন্তু এই যে চতুর্দিক দিয়েও কিন্তু ফুল আছে, তো সেটা দেখাবো, তো দেখতে থাকুন। না হলে অসংখ্য ফুল দেখেন, অসংখ্য ফুল।
হ্যাঁ, আসলে ফুলটা সুন্দর।
অনেক সুন্দর।
Hello guys, hello guys, কই তাইফকে ডাক দাও। না,
Hello guys, this is
ওকে তাইফকে ডাক দাও, তাহলে তোমার ফ্রেন্ডস তাহলে বুঝবে কেমনে।
আমি বলছি, hi guys,
Taif high বলো, high বলো।
hi guys, this is my house and I'm gonna show you how this is amazing house.
Bedroom.
কালকে এই যে ডিক্যাথলন প্লাস ওই যে ওই দিকটাতে আর কি অলিভেসি ঢুকতেই।
হ্যাঁ। তো এই যে বাচ্চারা কিছুক্ষণ খেলাধুলা করার পরে এখন বাসায় চলে যাব। তো এই জঙ্গলের ভিতর দিয়েও যাওয়া যায়। তো এটা এই জঙ্গল মানে এখানে এরকম বড় বড় গাছগাছালি, তো এর ভিতরে রাস্তা আছে, দেখলেই বুঝতে পারবেন। তো খুবই সুন্দর। তো সেটা আরেকদিন আমি আপনাদের সাথে শেয়ার করব। এই বাগানের ভিতরে মানে এখানকার পর্তুগিজ চাষিরা চাষাবাদও করে, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমার চ্যানেলের পাশে থাকুন সবাই, অবশ্যই আমার ভিডিওটি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন। আর আমি যাদের ভিডিও দেখি অবশ্যই তাদের ভিডিও আমি সম্পূর্ণ ফুল ওয়াচ করি। আমার ভিডিও হোক ছোট অথবা বড়, বা তাদের ভিডিও ছোট অথবা বড় হলেও কিন্তু আমি ফুল ওয়াচ করি। তো সবাই আশা করি ফুল ওয়াচ করবেন। আর এই যে দেখেন যেদিকে যায় চোখ যায় সবুজ আর সবুজ। তো এটা আরেকদিন আপনাদের এইটা শেয়ার করব। তো সবাই ভালো থাকেন। এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।